আমরা জানি তেল আর জল কখনো মিশ খায় না, তো পানিও যে মিশ খায় না এইটা আমি এই জীবনে প্রথম দেখলাম। দেখুন একটা পানি কত স্বচ্ছ আর একটা পানি কত পরিমাণ নোংরা। এখন আমি যেখানে ভিডিও করছি এটা হচ্ছে পদ্মা নদী। আপনারা ভাবছেন আমি কি রহস্যজনক কথা বলছি? এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এই পানিটা একেবারে স্বচ্ছ, ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার, অর্থাৎ কোনো নোংরা নেই, ঝকঝকা চকচকা পানি। এবং এই পানিতে প্রচুর পরিমাণে কাদাও নেই, অনেক পরিমাণ ময়লাও নেই। হ্যাঁ, পানিটা ঘোলাটে হতে পারে, কালারটা অন্যরকম হতে পারে, কিন্তু এই পানিতে কোনো রকম ময়লা নেই, এই পানিটা স্বচ্ছ পানি। এবং এই যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আমি নদীর ছবি ধরেছি, আসলে নদী না, এটা সাগর, অর্থাৎ প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের যে মিলনস্থল, যাকে আমরা যেটা আলাস্কায় অবস্থিত বা নীল নদ নামে পরিচিত। দুইটাই পানি কিন্তু একটা আরেকটার সাথে মিশে না। ঠিক সেমভাবে আমি এখন এই যে পদ্মার ওপরে যে আছি, অর্থাৎ আমি আছি দৌলতদিয়া ঘাট থেকে যে পাটুরিয়া প্রান্ত যেতে হয়, সেই পাটুরিয়া প্রান্তে যাওয়ার পথেই আমি এই ব্যাপারটা লক্ষ্য করেছি। আমি কচুরিপানা এবং প্রচুর ময়লা, কিন্তু ওই পাশের পানিতে কোনো প্রকার কচুরিপানা নেই, কোনো প্রকার ময়লা নেই, পানির কালারও ডিফারেন্ট।
লক্ষ্য করেছি যে
অর্থাৎ আপনি যদি এইরকম একটা সিস্টেম বা এইরকম যে নীল নদের মতো দুই রকম পানির যে সিস্টেম, বা একটা ময়লা পানি আর একটা স্বচ্ছ পানি, একটা পানির কালারও দুইটা ডিফারেন্ট, দুই রকম, এটা দেখতে হলে আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন ওই পাশের পানিটা মনে হচ্ছে একেবারে কিছু একটা দিয়ে আটকে ফেলা হয়েছে, অর্থাৎ ওইদিকে কোনো কিছু যাচ্ছে না। আপনি চাইলেও ময়লা ফেললেও ময়লা ওইদিকে থাকছে না, এদিকে চলে আসছে। আমি এটা দেখে সত্যিই অভিভূত হয়ে পড়েছি। অর্থাৎ আমি এই প্রথম দেখলাম নীল নদের মতো যে পানি দুইটা দুই রকম, মানে মিঠা পানি কিন্তু দুই রকম পানি, দুইটা পানি কোনোভাবেই এক জায়গায় মিলিত হচ্ছে না, বা দুইটা পানি দুই দিকে দুই রকম থাকছে, এক জায়গায় একই রকমভাবে মিলিত হচ্ছে না। আমি এই পাটুরিয়া, যারা দৌলতদিয়া টু পাটুরিয়া চলাচল করে থাকেন তারা এই রুটে আসলেই এই বিষয়টা দেখতে পাবেন,
বা এই রুটে যাতায়াত করে থাকেন কিন্তু হয়তো বা আপনি দেখেন নাই। এইবার আপনি যদি এই রুটে যাতায়াত করেন তো বিষয়টা লক্ষ্য করবেন, পানির দিকে তাকিয়ে দেখবেন যে টোটালি ডিফারেন্ট পানি, একটা ময়লা, একটা কচুরি পানা, একটা প্রচুর পরিমাণে কাদাযুক্ত পানি এবং বালুযুক্ত পানি, এবং অপরটা স্বচ্ছ পানি, এবং ওইখানে কোনো কচুরিপানা বা অন্যান্য কোনো ময়লা পানি নেই, একেবারে স্বচ্ছ ঝকঝকা চকচকা পানি। আপনি যদি না দেখে থাকেন তো এবার আসলেই দেখবেন।
কারণ আমি ইতিপূর্বে ওইভাবে লক্ষ্য করি নাই, পানি বাড়ার কারণে এখন আমি দেখতে পাচ্ছি যে দুইটা পানি টোটালি ডিফারেন্ট, দুইটা পানি টোটালি দুই রকম, এবং মাঝখান দিয়ে বর্ডার হয়ে গেছে, এবং এই পানি ওই পানির সাথে কখনোই মিশছে না, এই পানি ওই পানির সাথে কখনোই মানে মিশে যাচ্ছে না, অর্থাৎ দুইটা পানি টোটালি ডিফারেন্ট হয়ে এখানে দাঁড়িয়ে আছে। সকলকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।